সকল বন্ধুদের একরাশ সবুজ শুভেচ্ছা। কত শিম হয়েছে দেখুন, আজকে ভিডিওতে দেখাবো একই দিনে bagan থেকে কত কিছু সবজি তুলেছি। এই দেখুন একটা টুল নিয়ে এসেছি, টুলের উপরে দাঁড়িয়ে আমি এই শিমগুলোকে তুলে নেব। একদম টাটকা তাজা শিম। শিমগুলো কি বলুন তো, একটা গাছের উপরে উঠেছে, পেয়ারা গাছের উপরে উঠে গেছে তো, তো ওই জন্য কী হবে, নিচে থেকে তোলা যায় না। তো আমি ওই টুলটার উপরে উঠে গিয়ে শিমগুলো তুলে নিচ্ছি। এই দেখুন শিম তোলা কমপ্লিট হয়ে গেল। ঘন্টুবাবু এক দৌড় দিয়ে দিল, তো বাগানে আসা চাই আমরা আসলেই। এই দেখুন এবার বেগুন তুলে নিচ্ছি। আজকে প্রচুর বেগুন তুলবো, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন, দেখেছেন, এই যে শিম তুলে নিয়ে চলে এসেছি, একদম দেখেছেন, একদম ফ্রেশ সবজি। তো এই শিমগুলোকে রেখে আবারও বাগানে চলে যাচ্ছি বেগুন তুলে নেওয়ার জন্য। বললাম না অনেক বেগুন তুলবো। এই দেখুন জোড়া বেগুন, জোড়াও নয় মানে একই বোটাতে দুটো বেগুন হয়েছে। বেগুনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, একটা একটার সাথে জড়িয়ে নেই। এটা তুলে নিয়ে গিয়ে পরে আপনাদের দেখিয়ে দেবো। দেখেছেন, এরকম বেগুন আরও একবার হয়েছিল, মানে আরেকটা গাছে। তো এই গাছেও দেখেছি ওইরকম আরেকটা হয়েছে, একই বোটাতে দুটো বেগুন, কিন্তু বেগুনগুলো আলাদা সম্পূর্ণ। তো চলুন বেগুন তোলা শুরু করি। এই বেগুনটা বারবার দেখাতে ইচ্ছে করছে, দেখেছেন একদম জুড়ে নেই। এই যে মাটিতে ছুঁয়ে আছে বেগুনগুলো। এবারে আমি জলদি বেগুনগুলো সব তুলে নেব। তখন তো কয়েকটা তুলেছি, বাকিগুলো আরও তুলে নিচ্ছি। এই দেখুন আবার একটা অন্য গাছ থেকে তুলবো। দেখেছেন সব বেগুন মাটি ছুঁয়ে আছে, নিচের দিকে যেগুলো আছে সব মাটিতে ছুঁয়ে ছুঁয়ে। এই যে দেখে দেখে তুলতে হচ্ছে, মানে কোনটা বড় হয়েছে না হয়েছে। এই দেখুন প্রচুর বেগুন আছে। এগুলো প্রথমে যে বেগুনগুলো হয়েছিল, তারপরে গাছগুলো কী বলুন তো মরা মরা হয়ে গেছিলো, গাছের ডগাগুলো সমস্ত কেটে দেওয়া হয়েছিল। তার থেকে আবার নতুন যে গাছ, মানে ডগাগুলো কেটে দেওয়ার পরে গোড়া থেকে আবার নতুন নতুন পাতা গজিয়ে যে ডাল হয়েছে, তাতেই এই বেগুনগুলো হয়েছে। অথচ আর সাইজও কিন্তু খুব বড়, একদম ছোটো ছোটো বেগুন হয়েছে তা না। দেখুন এখানেও হয়েছে, এই যে আর একটা।
দেখুন, আর দেখে তুলতে হচ্ছে আর কি। আরও কয়েকটা তুলে নেব। এই যে প্রচুর বেগুন হয়েছে গাছে। তো চলুন এবার এই বেগুনগুলোকে নিয়ে ওই দিকের বাগানে চলে যাব। মানে এই দিকটাতে তোলা কমপ্লিট, তো আবার এদিকে চলে এসেছি। দেখুন আপনারা ভাবছেন একসাথে এত বেগুন উঠিয়ে নিয়ে কী করব, কী হয় বলুন তো, একে ওকে দেওয়ার থাকে তো, তো একই সাথে এতগুলো বেগুন বড় হয়েছে, এগুলো যদি না তুলি তাহলে কি হবে, বীজ হয়ে যাবে ভেতরে, তো খেতেও ভালো লাগবে না। তো দেওয়ার থাকে দুটো চারটে করে একে ওকে দেওয়ার থাকে, তাদেরই দিয়ে দেবো। তাছাড়া ফ্রিজের মধ্যে কয়েকটা রেখেও দেবো, কয়েকদিন খাওয়া যাবে। ভিডিওটি কিন্তু শীতকালের। তো চলুন দেখতে থাকুন আরও কী কী সবজি তুলি। শিমেরও একটাই গাছ হয়েছিল, তো ওই গাছের মধ্যেই প্রচুর শিম হয়েছে, মাঝে মাঝেই তুলতে থাকি, আজকেও তুললাম, দেখলেন। এই দেখুন বেগুন একদম দুটো ঝুড়ি ভরে বেগুন তুলেছি, দেখেছেন? এটাও মাটিতে, এই দেখুন মাটি লেগে আছে। এই দেখুন মাটি শুয়ে আছে, এখানেও দুটো বেগুন, মানে কাটি দেওয়া হয়েছিল, কাঠিটা হয়তো উল্টে গেছে, পড়ে গেছে আর কি। তো বড়টা তুলেই নিলাম, ছোটোটা থাক, আর কয়েকদিন পরে ও এরকম বড় হয়ে যাবে। আর সজনে ডাঁট ফুল দেখুন, কত সজনে ফুল এসেছে দেখেছেন? ঘন্টুবাবু কিন্তু এখানেও আছে, ও আমাদের সাথে সাথেই বাগানে ঘোরে। দেখুন এই সমস্ত ফুলগুলো না পড়ে গেলে কত ডাঁটা হতো। এই দেখুন ঘন্টুবাবু ঘুরছে। এই টমেটোর গাছ হয়েছে, এই যে সজনে গাছের গোড়ায় বসে আছে। তো একটা সজনে ডাল ওখান থেকে কাটা কুড়িয়ে নেব, তারপরে ফুলগুলো সব তুলে নেব। দেখেছে কত ফুল এসেছে, পুরো গাছ ভরে। তো এই যে বেগুনগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিলাম, শিমগুলোও ধুয়ে নিলাম, sajnefool সজনে ফুলটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই সমস্ত সবজিগুলোকে, জোড়া বেগুনটা দাঁড়ান আপনাদের দেখিয়ে দিই যেটা তুললাম। সজনে ফুলের বড়া হবে, আর কত এতগুলো বড়া ফুল তো একসাথে খাওয়া যাবে না, নষ্ট হবে। আর ফ্রিজেও sajnefool রেখে খেতে ভালো লাগে না। এই দেখুন জোড়া বেগুনটা দেখেছেন? তো দিয়ে দেবো, পাশের বাড়িতে কিছু দিয়ে দেবো, বাকিগুলো বড়া বানিয়ে সবজি বানিয়ে খাওয়া হবে। সজনে ফুলের বড়াতে জানেন তো একটু ছোলার ডাল বাটা আর চালের গুঁড়ো দিলে ভীষণ টেস্টি হয়। তো ধুয়ে নিয়েছি, এবার ঘন্টুবাবুও বাড়ি যাবে, মানে ও চিৎকার করছে আর কি, যাচ্ছি কিনা দেখছে, আমরা যাবো তবেই ও যাবে। এই যে
চল।
তো এই সবজিগুলোকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আরও একবার বাগানে যাব, কেন বলুন তো, আরেকটা সবজি তোলা বাকি আছে আজকে, একটু শাক তুলবো। তো জোড়া বেগুনটা দেখাবো বললাম ভালো করে। এই দেখুন, এক হাতে ফোনটা ধরে আছি তো ওই জন্য দেখাতে অসুবিধা হচ্ছে। তো এই যে দেখেছেন বোটাটা কেমন একসাথে জুড়ে গেছে, দুটো সম্পূর্ণ আলাদা বেগুন। এই দেখুন একটা বোটার মধ্যেই, এই দেখুন। তো চলুন এগুলোকে রেখে দিয়ে এবার যাই বাগান থেকে একটু শাক তুলে নিয়ে আসি, তারপর দেখাবো। এই দেখুন কী সুন্দর হয়েছে দেখুন শাকের বাগানটা। এখানেও কিন্তু ঘন্টুবাবু এসেছে আবারও পিছনে পিছনে। এই যে এই বাঁধাকপি বড় হওয়ার পরেই মাঞ্চুরিয়ান বানিয়েছিলাম। এই দেখুন ঘন্টুবাবু। তো চলুন শাক তুলে নিয়েছি, ধুয়ে একদম নিয়ে চলে এসেছি। এই দেখুন কি কি তুলেছি দেখুন একসাথে, শিম, sajnefool আর হচ্ছে পনকা শাক, আর দুটো ঝুড়িতে করে বেগুন, একদম বাগানের টাটকা ফ্রেশ সবজি। তো চলুন সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। টাটা।